প্যাকেট শশা আপনার চাষ করবেন, তখন আপনার মনে কিন্তু একটা ধারণা তৈরি হয় যে এই শশাটা চাষ করব, চাষ করার পরে এখান থেকে যে অর্থ উপার্জন হবে, এই অর্থ উপার্জন দিয়ে কি আমার পরিবারের একটা সমস্যার সমাধান করব। যারা চাকরি করে তারাও কিন্তু একটা মাসের একটা টার্গেট থাকে যে এ মাসে হলো বেতন পেলে আমার ছোট ভাই বা ছোট বোন বা বাবাকে কিছু টাকা পাঠাবো। এই যে একটা মানে প্রিপারেশন স্বপ্ন আপনার মনে যে জন্ম নিচ্ছে আগে, এই জায়গাটাকে আমরা বিশেষ করে প্রাধান্য দিতে চাই। বীজ মানে স্বপ্ন না, বীজ মানে অর্থ না, বীজ মানে হচ্ছে তার ভিতর থেকে লালিত একটা স্বপ্ন, যার মাধ্যম দিয়ে সেটাকে রূপান্তরিত করবে বা বাস্তবায়ন করবে। দেখেন, আপনি দশ কাঠা জমি চাষ করেন, দশ কাঠা জমি চাষ করে এটা পনেরো কাঠা করার চাইতে দশ কাঠা জমির ফলন বাড়ানো অনেক সহজ।
হেরে যেত, আমাদের সমাজ হেরে যেত। এরকম একটা জায়গা আমরা কখনো যেতে চাই না। আমরা যতক্ষণ আমাদের মস্তিষ্ক ঠিক আছে, আমরা কখনো বীজের এই তারতম্য যে দাদা বলে গেল, মানে জীবন দিয়ে হলেও আমরা চেষ্টা করবো এই মানটা ধরে রাখতে ইনশাল্লাহ। কারণ আমরা প্রথমে বলছি যে আমরা ওইটা বিশ্বাস করি যে এক প্যাকেট বীজ মানে কৃষকের লালিত একটা স্বপ্ন, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে অর্থনীতি করতে হলে বীজের গুণগত মানটা অবশ্যই ভালো হতে হবে। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্তভাবে একটু কথা বলবেন নারায়ণ দা। নারায়ণ দাদা উপস্থিত আছেন কি?
লাগাই তো
আমরা তার মুখে তার বাস্তবতার, তাজা প্লাসের বাস্তবতার মাঠের চাষ নিয়ে একটু কথা শুনবো।
আমি সবাইকে নমস্কার। আমি এই যে তাজা প্লাস এসেছি, আমি আমি মোট রোবো না, তাই আমার দিকে আমি ওই আমার বাড়ি বিশ্বদাস বিশ্ববাড়ি বিশ্ববাড়ি উনি দেখানোর বহুত কিছু গেছে। এই বহুত কিছু নেওয়ার পরে বাকি আমার দশ প্যাকেট বেশি জোর করে দিয়েছে। তো জোর করে দেওয়ার পরে মোটামুটি আমি চাষ করেছি। চাষ করার পরে মোটামুটি ব্যাপক ফলন আমি পাইছি। এইগুলি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি।
ঠিক আছে।
আপনারা আছেন, আপনারাই বলবেন যে আসলে জাত কেমন। তো সর্বোপরি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই যে প্রোগ্রামটা অর্গানাইজ করছে, সার্বিক সহযোগিতা একদম শুরু থেকে শেষ পর্যন্ত যিনি করতেছেন বিশ্বজিৎ দা, আমি তার প্রতি আসলে ধন্যবাদ জানাই তাকে। আমি।